কেয়ারটেন কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রশিটান প্রতিযোগিতা, স্থান মোহাম্মদগঞ্জ বাজার, খসরুকান্দি, ছাতক সুনামগঞ্জ, ডুলাবাজার ইউনিয়ন। চমৎকার একটি আয়োজন করেছে কেয়ারটেন, অসংখ্য ধন্যবাদ জানাই। যে দুইটি দল অংশগ্রহণ করেছে আদুয়া এলিভেন স্টার বনাম আইন্দারফির জাহিদপুর, ওনারা রসা ছিঁড়ে গেছে। আদুয়া এলিভেন স্টার মন্ডলপুর মাঠে শুভেচ্ছার সাথে দুই গোছা রসা ছিঁড়ছিলেন। এই খসরুকান্দির মাঠে ওনারা রসা ছিঁড়ছেন। ওনার ঐতিহাসিক প্লেয়ার রসা ছিঁড়েন, যে মাঠেও যাইন এই মাঠেও ওনারা রসা ছিঁড়েন। এটা ওনাদের ঐতিহাসিক বিষয়টি। এখন আবার শুরু হচ্ছে রসা ছিঁড়ার পরে আদুয়া এলিভেন স্টার প্রস্তুতি নিচ্ছে। হাজার হাজার দর্শক মেঘ বৃষ্টি উপেক্ষা করে। ওইদিকে আইন্দারপীর জাহিদপুরের প্লেয়াররা ওনারা প্রস্তুতি নিচ্ছেন। দেখা যাক, শুরু হয়ে গেল। 24শে আগস্ট রোজ রবিবার 2025 সাল। আমার ইউটিউব চ্যানেল আবু খালেদে পাবেন, ফেসবুকে আবু খালেদে পাবেন, টিকটকেও পাবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ফেসবুকে যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। যে দুইটি দল অংশগ্রহণ করেছে আইন্দারপীর জাহিদপুর বনাম আদুয়া এলিভেন স্টার, দুই টিমের কোচ ম্যানেজাররা আছেন, ম্যানেজাররা টিম ম্যানেজার ভাই ওনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। এদিকে আইন্দারপীরের টিম ম্যানেজারও দিক নির্দেশনা দিচ্ছেন। দেখা যাক, রশিটান প্রতিযোগিতা শক্তি এবং কৌশলের বিষয়। শক্তি এবং কৌশলে যারা এগিয়ে থাকবে ওনারাও জয়লাভ করবে। এইদিকে ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছেন আইন্দারপীর জাহিদপুরের, মানে coach manager team manager Adua eleven স্টারের। ওইদিকে আইন্দারপীরের ম্যানেজার উনিও দিচ্ছেন ওনাদের প্লেয়ারদের উৎসাহ। তেজি প্লেয়ার আদুয়া এলিভেন স্টারের রে তাবা বাইয়ে তাবা দিয়েছেন মাটিতে। আসলে সবুজ বাংলা চ্যাম্পিয়ন হয়েছিল জাহিদপুরের মাঠে, সেই মাঠে আইন্দারপীর জাহিদপুর ওনারা রানার্স আপ হয়েছিল। দেখা যাক এই মাঠে কি করেন। সবুজ বাংলার পরে যার স্থান দর্শকরা মনে করেন আদুয়া এলিভেন স্টার।
বনাম শুভেচ্ছা, যে কেয়ারটেন কর্তৃক আয়োজিত কেয়ারটেন খসরুকান্দি, ওনারাও শক্তিশালী টিম। ব্রাদার্স স্কোয়ার জগন্নাথপুর, ওনারাও শক্তিশালী টিম। যে কটি টিমের নাম বললাম, ওনারা খুব শক্তিশালী রশিটান প্রতিযোগিতাতে। ব্রাদার্স স্কোয়ার জগন্নাথপুর, ওনারাও শক্তিশালী টিম। শুভেচ্ছা বিশ্বনাথ, ওনারাও শক্তিশালী টিম। আইন্দারপীর জাহিদপুর, ওনারা ওনাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছেন। এখন আছে মিডিল বরাবর রসা, দেখা যাক কি করে। প্লেয়াররা ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছেন আদুয়া এলিভেন স্টার এবং আইন্দারপীর জাহিদপুর আইন্দারপীরের প্লেয়াররা। ওইদিকে টিম ম্যানেজার ভাই আছেন, দেখা যাক। শক্তি প্রয়োগের খেলা, রশিটান প্রতিযোগিতা। প্লেয়াররা ওনারা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালাচ্ছে। আমি Abu khaled আপনাদের মাঝে এইরকম খেলাধুলা, বিনোদনমূলক, শিক্ষামূলক, উন্নয়নমূলক, সামাজিক ভিডিওগুলো ধরে তোলার চেষ্টা করি। আমার অগুছালু উপস্থাপনা জানি না কতটুকু ভালো লাগবে আপনাদের। যখন ভালো লাগে, আমার উপস্থাপনায় কোনো ধরনের ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে চেয়ে নেবেন। আদুয়া এলিভেন স্টারের অধীনে আছে রসা, দেখা যাক কি হয়। আদুয়া এলিভেন স্টারের অধীনে হাজার হাজার দর্শক মেঘ বৃষ্টি উপেক্ষা করে এই খেলাটি উপভোগ করতেছেন।
এই খেলাতে দর্শকরা মনোযোগী। দেখা যাক, আদুয়া এলিভেন স্টার উইন হয়ে গেছে। কংগ্রেচুলেশন আদুয়া এলিভেন স্টারকে।